ঠিক আছে, ও তোমার বৌমা হয়ে না, আমার স্ত্রী হয়ে এখানে বসবে আর আমাদের সঙ্গে ব্রেকফাস্ট করবে।
ডাক্তারবাবু, আপনি রাগ করবেন না, আমার তো মাটিতে বসে খাওয়ার অভ্যেস আছে, আমি নিচে বসেই খেয়ে নেব।
ঠিক আছে, তোমরা ওকে এখানে বসতে না দিয়ে যদি ওকে অপমান করো, তাহলে আমি ওর সঙ্গে নিচে বসে খেয়ে ওর সম্মান রাখব। খাও।
খেয়ে নে মা।
মা, মা আপনিও খান।
তোর নাটক অনেক দেখেছি আয়ুষ্মান, নিজের ইচ্ছে মতো অনেক কাজ করেছিস। এই মেয়েটাকে তুই বিয়ে করেছিস, তাই ও তোর স্ত্রী, আর সেই জন্য এই বাড়িতে আছে। নয়তো কবেই ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বের করে দিতাম আমি। তুই ওকে তোর স্ত্রী মেনে নিয়েছিস তো, তাহলে নিজের ঘরে সাজিয়ে রাখ, আমার মাথায় তুলে নাচাস না। বারবার ওকে আমার সামনে আনার কোনো প্রয়োজন নেই। তোর সঙ্গে জোর করে বিয়ে করে ও তোর স্ত্রী হতে পারে, কিন্তু আমার পরিবারের বৌমা ও কখনোই হতে পারবে না।
পিসিমা, আমাকে ক্ষমা করে দিন। আমি জানি যেভাবে সত্যিটা আপনার সামনে এসেছে সেটা সঠিক ছিল না, কিন্তু আপনি আমাকে একটা সুযোগ দিন সবকিছু ঠিক করে দেওয়ার জন্য। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি স্ত্রী হওয়ার ধর্ম আর বৌমা হওয়ার কর্তব্য দুটোই ভালোভাবে পালন করব।
বলবে না, শুনবে। তুমি কি করতে পারো আর কি না, সেটা তো তুমি জোর করে বিয়ে করে আমাদের দেখিয়েই দিয়েছ। প্রথম দিনই এই দেখো, এই পরিবার ভাগ হয়ে গেল, অর্ধেক ওইদিকে অর্ধেক এই দিকে। একটা কথা মনে রাখবে গয়না, তোমাদের এই বিয়েটা আমার কাছে একটা বোঝা। এই বোঝা আমি বইব নিশ্চয়, কিন্তু এই সম্পর্কটা কখনোই মেনে নেব না।
আরে দিদি, আমার ছেলের সঙ্গে জোর করে বিয়ে দিয়ে আপনার মেয়েকে খুব বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়েছেন, সেই জন্য সেই সব কাজ করেছে যেগুলো আমাদের পছন্দ নয়, ঘৃণা করি আমরা, মিথ্যে আমাদের ঠকিয়েছে।
তুমি ওনার সঙ্গে এভাবে কথা বলতে পারো না। এখন ওরা শুধু গয়নার পরিবার না, আমারও পরিবার।
খুব ভালো বলেছিস আয়ুষ্মান, এখন এই লোকগুলোই তোর পরিবার। এক কাজ কর, এদের বাড়িতেই গিয়ে থাক আর এদের ঘর জামাই হয়ে যা। কারণ এখন দেখছি তুইও নিজের লোকের থেকে বেশি অন্যের চিন্তা করছিস।
দিদি, আমি আপনাদের কাছে মিনতি করছি, আমাদের জন্য আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না। এমনিতেও আমরা মেয়ের বাড়িতে বেশি দিন থাকি না, তাছাড়া আমরা তো ফিরেই যাচ্ছিলাম।
এটা শুধু আপনার মেয়ের না, আপনারও বাড়ি। আর আপনি এভাবে কিছু না খেয়ে এখান থেকে যেতে পারবেন না।
আরে না না জামাই বাবা, আমরা আবার পরে আসব। আর তাছাড়া এবারে আমি তো দুশ্চিন্তা ছাড়াই যাচ্ছি, কারণ আমি জানি তুমি গয়নার খুব ভালো করে খেয়াল রাখবে। তুই খুব ভালো স্বামী পেয়েছিস মা, ওর খেয়াল রাখিস, নিজেরও আর বাড়ির সকলেরও, ঠিক আছে?
আচ্ছা মা, আসছি রে। চল ভোলা।
মা, আমি তোমাদের এগিয়ে দিয়ে আসি, চলো।
দিদি, আমি ওই
দেখছো তো কিরকম ভাবে তোমার ভুল সিদ্ধান্তের জন্য একটা পুরো পরিবার ভেঙে যাচ্ছে।
এ আমি কোথায় এসেছি? আমার সঙ্গে কি হয়েছে?
চলো, আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। কি হলো, তুমি কাঁদছো কেন? আরে আমাদের বেরোতে হবে তো। বিয়ের পর স্বামী স্ত্রী হিসেবে আমাদের প্রথম দিন এটা, আর এই দিনটাকে আমি স্মরণীয় করতে চাই, খুব ভালো করে কাটাতে চাই। একটা কাজ করি, আমরা আগে ফিল্ম দেখতে যাই, তারপর কোনো রেস্টুরেন্টে লাঞ্চ করব, তারপর তোমার জন্য কিছু জিনিস কিনবো, আর তারপর ডিনার করে বাড়ি ফিরব। হ্যাঁ?
না ডাক্তারবাবু, আমার কোথাও যেতে ইচ্ছে করছে না। আর আপনি এখানে কেন এলেন? যান, পরিবারের সবার সঙ্গে বসে খাবার খেয়ে নিন। আমি ঠিক আছি।
আচ্ছা, তুমি এখানে থাকবে আর আমি ওখানে চলে যাব। আরে বিয়ে হয়েছে আমাদের, এখন আর এত সহজে তুমি আমার থেকে পেছন ছাড়াতে পারবে না।
আপনার থেকে দূরে যেতে আমি কেন চাইব? যদি সম্ভব হতো নিজের সঙ্গে আপনাকে আটকে রেখে দিতাম।
তাহলে নাও, আটকে গেলাম।
ডাক্তারবাবু ছাড়ুন আমাকে, আপনি সবসময় মজাই করেন। আমার কথাটা শুনুন, আমি একদম ঠিক আছি। আর যেমন আপনি আমায় আপন করেছেন, এটা আমার বিশ্বাস আমাদের পরিবারের সবাই আমায় আপন করে নেবেন,
তাই না? তাহলে তোমার এই মিষ্টি মুখটাতে একটা স্মাইল দেখতে পাচ্ছি না কেন? চলো তো আমার সঙ্গে।
না ডাক্তারবাবু, আমার কোথাও যেতে ইচ্ছে করছে না। ডাক্তারবাবু, আপনি এটা কি করছেন? আমাদের কেউ দেখে ফেলবে, কেউ চলে আসবে, ছাড়ুন আমায়।
দেখে ফেললে দেখে ফেলবে, আমি কি ভয় পাই নাকি? তোমার স্বামী আমি, আর তোমার স্বামী যা বলছে তুমি শোনো, না হলে ওর ভেতরে একটা শয়তানও রয়েছে কিন্তু, যে সব কিছু করতে পারে। তোমার মনে আছে একটা কথা, কিভাবে আমরা বারবার কম্বলের মধ্যে আটকা পড়তাম? কিন্তু আজ আমি এই কম্বলটা ইচ্ছে করে দিয়েছি। যদি তুমি আমার কথা না শোনো তাহলে কিন্তু তোমার এখান থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে। তাহলে চলো আমার সঙ্গে।
ডাক্তারবাবু, আমি বলছিলাম যে আমরা কোথাও যাওয়ার আগে মন্দিরে যেতে পারি? আমার ভোলানাথের কাছে মানত ছিল যাতে উনি সবকিছু ঠিক করে দেন আর আমাদের পরিবারও আমাকে আপন করে নিক। কিন্তু যখন থেকে আমি ওই বিড়াল, ওই নেকড়ে মানবের খবর দেখলাম না, তখন থেকে আমার মনটা খুব অস্থির।
ঠিক আছে, রানী যেমনটা বলবেন গোলাম ঠিক তেমনটাই করবে। খুশি? Seat belt.
Thank you Bholanath, আপনি একদম সঠিক সময় সঠিক পথ দেখিয়েছেন আর গয়নাকে আমার জীবনে ফিরিয়ে দিয়েছেন। আমি অনেক ভুল করেছি, কিন্তু আপনার আশীর্বাদে আমি গয়নাকে ফিরে পেয়েছি। আমি গয়নার সঙ্গ কোনোদিন ছাড়ব না, সুখে দুঃখে সব সময় ওর সঙ্গে থাকব।
আমি আপনাকে যতই ধন্যবাদ জানাবো সেটাই কম পড়বে ভোলানাথ, কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস, যেভাবে আপনি আমাকে ডাক্তারবাবুর জীবনে তার স্ত্রী রূপে ফিরিয়ে এনেছেন, সেভাবেই আপনি আপনার আশীর্বাদ দিয়ে আমাকে পরিবারের কাছেও আপন করিয়ে নেবেন। শুধু আপনার কাছে একটাই প্রার্থনা, আপনি কখনো আমার থেকে ডাক্তারবাবুকে দূরে সরিয়ে রাখবেন না।
বাবা,
প্রণাম পুরোহিত মশাই,
প্রণাম।
এ নাও প্রসাদ।
আমি এক্ষুনি আসছি।
মা, তুমিও প্রসাদ দাও।
পুরোহিত মশাই, পুরোহিত মশাই, কি হয়েছে?
বিপদ,
কিসের বিপদ?
বিপদ, তোর স্বামীর বড় বিপদ, তোমাদের সাবধানে থাকতে হবে।
পুরোহিত মশাই কোথায় গেলেন? আর কোন বিপদের কথা বলছিলেন উনি? কার থেকে সাবধানে থাকতে বলছিলেন?
প্রসাদের ওপর থাবার চিহ্ন। পুরোহিত মশাই, পুরোহিত
গয়না, কি হয়েছে তোমাকে এমন দেখাচ্ছে কেন?
ওই পুরোহিত মশাই কোথায় চলে গেলেন এখান থেকে?
আরে এখানেই কোথাও আছেন, এতে এত বিচলিত হওয়ার কি হয়েছে?
কিন্তু উনি আমাকে কোনো বিপদের হাত থেকে সাবধান করতে চাইছিলেন। বেশ ভয় পেয়েছিলেন উনি। জানি না কোন বিপদের কথা বলতে চাইছিলেন।
গয়না, তুমি মনের শান্তির জন্য এখানে এসেছিলে, আর যা তা ভেবে তুমি ভয় পাচ্ছ। যখন থেকে মানুষ নেকড়ের কথা শুনেছ, জানি না কি হয়েছে তোমার। আরে তুমি তো কৃষকের মেয়ে, হাল চালাতেও পারো আর সমস্যা সমাধানও করতে পারো। তাহলে সমস্যার সমাধান বের করো না।
আপনার এই সব কিছুই আর কি মনে হচ্ছে ডাক্তারবাবু?
না, খিদে পেয়েছে আমার খুব জোরে, শুধু প্রসাদ খেয়ে আমার পেট ভরেনি। চলো কিছু একটা খেয়ে আসি। আরে ছাড়ো তো, চলো।
কিন্তু পুরোহিত মশাই কোথায় উধাও হয়ে গেলেন হঠাৎ?
আলিয়া, আলিয়া, মা, মা কি হয়েছে তোর? হ্যাঁ, এসব কি করে হলো মা বল। আলিয়া, আলিয়া কিভাবে হলো এসব? আলিয়া কাঁদছিস কেন তুই মা?
আমার আয়ুষ্মান মা।
চুপ কর মা, আয় আয় ভেতরে।
গয়না, এসব আজে বাজে কথা ভাবা বন্ধ করো তো। বিয়ের পর আমাদের এটা প্রথম দিন, আর এই সব কিছু ভুলে আমাদের একটা ভালো সময় কাটানো উচিত। এসো।
Welcome ma'am, welcome sir.
ডাক্তারবাবু, ওনারা আমাদের মালা কেন পরালেন? আমরা তো বিখ্যাত নই।
এখানে সব গেস্টদের এভাবেই সম্মান জানানো হয়। আমি তোমার সঙ্গে পুরো পৃথিবী ঘুরতে চাই, তাই এই সব কিছু অভ্যেস করে নাও।
ডাক্তারবাবু, এত বড় পুকুর!
গয়না, সাবধানে।
ডাক্তারবাবু, গ্রামের মতো এখানেও সবাই পুকুরেই স্নান করে, তাও খোলা মেলায়। আর দেখুন জলটাও কত পরিষ্কার। ধন্যবাদ ডাক্তারবাবু। কাল আপনি ঘরটা গ্রামের মতো সাজিয়ে আমাকে খুশি করে দিয়েছেন, আর আজ এই শহুরে জীবন দেখে আমায় আরো খুশি করে দিলেন।
তুমি খুশি তো? আর কি চাই বলো?
হ্যাঁ, আমি খুব খুশি।
আচ্ছা, একটা কথা বলবো? এটাকে পুকুর বলে না, এটাকে ফাউন্টেন বলে।
ফাউ কি? ফাউ না, আমাদের গ্রামে তো এটাকে পুকুরই বলে।
ফাউন্টেন।
আর দেখুন জলটাও কত ঠান্ডা।
ম্যাম, ফাউন্টেনে হাত ধোয়া কিন্তু এখানে বারণ।
কেন? আমাদের গ্রামে তো আমি এভাবেই স্নান করতাম, তাও কোনো বাধা নিষেধ ছাড়াই, গরু মোষদের সঙ্গে।
সরি, আপনি যান।
ওকে।
গয়না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আরে এসো, পরে খেলো আবার। গয়না, তোমার জন্য ছোট্ট একটা গিফট এনেছি,
গিফট?
দেখো।
নূপুর, খুব সুন্দর এটা। আমি পরি?
আমি পরিয়ে দিই। এসো, বসো।